তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, এইমাত্র স্নান করে এলাম। উঠোনটা আজকে আর স্নানের আগে ঝাড় দিইনি, যে অবস্থা হয়ে আছে দেখতে পাচ্ছ, যে হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া হচ্ছে, আর গরম, প্রচণ্ড গরম হাওয়াটা একদম লুই বইছে ঠিক ঠিক। আর এই জন্য আর ঝাড়টা দেইনি, স্নান করলাম। আর তার সাথে ধুলো, একদম প্রচণ্ড ধুলো, ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ করে দিয়েছে। সকাল সকাল মাছকে যে দুটো ঘর মুছেছে, রান্নাঘর আর এই ঘর মুছেছে, দেখতে পাচ্ছ পরিষ্কারই, কিন্তু এই ধুলো আর পাতা ঢুকে গেছে ঘরের ভিতরে। একবার হাওয়া দিক দিয়ে আসে, একবার এই পাশ দিয়ে আসে, মানে চারদিকেই বইছে আর কি, উলট পালট হয়ে আর ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে পাতা ফুল। এই যে দেখো, তো এখন আর ঝাড় ঝাঁটা কিচ্ছু দেয়নি, জানি এখন যে ঝাড় এখন ঝাড় ঝাঁটা দিয়েও লাভ নেই, সব ঘরের ভিতরেই আসবে, এই জন্য আর দিলাম না আর কি। হাওয়াটা এত জোরে জোরে দিচ্ছে না, রাতের বেলা হলে এটা সবাইকে ভয় পাইয়ে দিত। ভালো জোরে জোরে হাওয়া হচ্ছে দিনের বেলা, তো এই জন্য মানুষ অতটা গায়ে লাগাচ্ছে না। আওয়াজটা শোনো।